আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to my channel cooking with Sima. আজ আমি নুডলস রেসিপি নিয়ে এসেছি। বাসায় আমরা কম বেশি সকলেই নুডলস রান্না করি, কিন্তু নুডলসটি সবসময় পারফেক্টলি মনের মতো হয় না। আজকে আমি আপনাদের সাথে আমার রেসিপি শেয়ার করব। এখানে আমি দুই প্যাকেট নুডলস নিয়েছি, মুরগির বুকের মাংস নিয়েছি, নিয়েছি oyster sauce, soya sauce, fish sauce, গোলমরিচের গুঁড়া। সবজির মধ্যে আমি নিয়েছি গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি। একটি প্যানে আমি সয়াবিন তেল গরম করে নিচ্ছি। এর মধ্যে আমি এক চা চামচ পরিমাণ রসুনের পেস্ট দিব। আমি আগে থেকে কিছু কাঁচামরিচ ফালি করে বিচি ফেলে নিয়েছিলাম, সেই বিচি ফেলা কাঁচামরিচগুলো আমি দিয়ে দিচ্ছি। রসুন এবং কাঁচামরিচের একটা অসাধারণ ফ্লেভার আসবে। কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়ে আমি মুরগির বুকের কিছুটা মাংস কেটে এর মধ্যে লবণ, চিনি এবং কর্নফ্লাওয়ার দিয়ে আমি আধা ঘন্টা মেরিনেট করে রেখেছিলাম। সেই মাংসটি দিয়ে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। আমার মাংসটি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ওয়েস্টার সস, ফিশ সস দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ, সয়া সস দেব আমি এক চা চামচ পরিমাণ। পরে আমি আরেকটু সয়া সস অ্যাড করব। চিকেনটা আমার রান্না হয়ে গিয়েছে। এখন আমি বাঁধাকপি দিচ্ছি দুই কাপ, গাজর কুচি দিচ্ছি এক কাপ এবং একটি ক্যাপসিকাম কুচি করে দিচ্ছি। সবজিগুলো আমি চিকেনের সাথে ভালো করে রান্না করে নিব। নুডলস রান্নাটা সবসময় আমি হাই হিটে করার চেষ্টা করি। হাই হিটে নুডলস রান্না করলে নুডলসটা পারফেক্টলি রান্না হয়। আমি এক চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া দিচ্ছি। এদিকে একটি প্যানে আমি পানি ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে এখন আমি দুই প্যাকেট নুডলস সেদ্ধ করে নিব। আমার নুডলসটি সেদ্ধ হয়ে গিয়েছে এবং আমি নুডলসটি স্ট্রেনারে ঢেলে নিচ্ছি। এদিকে আমার সবজি রান্নাটা হয়ে গিয়েছে। সবজির মধ্যে আমি সেদ্ধ করা নুডলসটি দিয়ে দিচ্ছি। ভালো করে রান্না করে নিব। বাকি সয়া সসটুকু আমি দিয়ে দিলাম। দেখেন আমার সবজিগুলা কিন্তু ক্রাঞ্চি আছে এবং কতটা কালারফুল। সবজি আর নুডলস ভালো করে রান্না হয়ে গেলে আমি পরিবেশন করে নিচ্ছি। আমার নুডলস রান্না হয়ে গিয়েছে। আপনারা আমার মতো ট্রাই করেন, আশা করি ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।